Welcome back to Unlocker Tech. আজকের ভিডিও আরও একটি লক অ্যাকাউন্ট আনলক করে দেখাবো। অনেক সময় দেখা যায় যে আমাদের ফেসবুক অ্যাকাউন্টগুলো হঠাৎ লক হয়ে যায়, তো আমাদের এই অ্যাকাউন্টগুলোর মধ্যে কনফার্ম your identity র সমস্যা দেখা যায়, তো এর জন্য আমরা অনেকেই আনলক করতে পারি না। তো কীভাবে আনলক করবেন সেটাই দেখাবো। তো এখানে দেখুন একটি অ্যাকাউন্ট লক হয়ে গিয়েছে। এখানে এমডি নোমান আহমেদ নামের একটি অ্যাকাউন্ট লক হয়ে গিয়েছে। এটা আনলক করার জন্য আমরা এখান থেকে গেট স্টার্ট বা শুরু করুন এখানে ক্লিক করে দিব। আপনাদের এখানে যদি ল্যাঙ্গুয়েজ বাংলা বা ইংলিশ করা থাকে তাহলে দেখবেন এরকম অপশান পাবেন। আপনারা এই ব্লু কালারের লেখাগুলোর মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে সেম অপশান পাবেন। তো এখান থেকে আমরা এটার উপরে ক্লিক করার পর বলতেছে নেক্সটের অপশান দিতেছে, নেক্সটে ক্লিক করে দিব। এরপর লেখা আছে কনফার্ম your identity, এখানে আমরা একটি ক্লিক করে দিব। এখানে আপনাদের অনেকের টেকে ভিডিও সেলফিরও অপশান আসতে পারে অথবা আপলোড your আইডিরও অপশান আসতে পারে। তো আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। এরপর এখানে এমন একটা জিমেল দিবেন যে জিমেলের মধ্যে কোনো প্রকার ফেসবুক, ইনস্টাগ্রাম বা মেটা অ্যাকাউন্ট খোলা নেই। এরপর ওই জিমেলে একটি কোড যাবে, কোড বসিয়ে এখানে নেক্সটে ক্লিক করে দিব। এখানে দেখেন বলতেছে choose the type of ID to upload. এখানে ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থ মানে জন্মদিনের সাথে মিল থাকবে এমন একটি কার্ড সিলেক্ট করে সাবমিট করতে হবে। কার্ডটি হতে পারে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স অথবা ন্যাশনাল আইডি কার্ড। আপনাদের যাদের কাছে কার্ড নেই, যারা কোনোভাবেই আপনাদের লক অ্যাকাউন্ট আনলক করতে পারেন না, যেই অ্যাকাউন্টগুলোর মধ্যে কনফার্ম your identity র সমস্যা রয়েছে অথবা ফেসবুক অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অন করা ছিল, সেই টু ফ্যাক্টর অন করা সিমটি হারিয়ে গিয়েছে অথবা নষ্ট হয়ে গিয়েছে অথবা অ্যাপ দিয়ে অন করছিলেন অ্যাপ আনইনস্টল হয়ে গিয়েছে, তারা এই ভিডিওর ডান পাশে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেবো। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা কার্ডটা সিলেক্ট করে নিয়ে এখানে সাবমিট করে দিব। এরপর এখানে দেখেন বলবে 48 ঘন্টা অপেক্ষা করার জন্য, এখানে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমি আপনাদের এখন দেখাচ্ছি পজিটিভ রিভিউ কেমন হয়। এখানে দেখুন আমি একটা স্ক্রিনশট আপনাদের দেখাচ্ছি, এখানে লেখা আছে you can now get back into your account. এখানে দেখেন লেখা আছে হাই, তারপরে দেখেন লেখা আছে মাসুম। তো এই যে মাসুম লেখাটা আছে এখানে আপনার আইডির ফার্স্ট নেমটা থাকবে। আপনি আমাদের কাছে লক আইডি আনলক বা টু ফ্যাক্টর বাইপাসের যেই কাজ দেন না কেন সব কিন্তু একই প্রসেস। এখানে দেখবেন আপনার আইডির ফার্স্ট নেমটা লেখা থাকবে এবং নিচের দিকে লেখা থাকবে you can now get back into your account. এরকম মেইল আর যখন আমরা পাবো তখন এই মেইলের স্ক্রিনশট কিন্তু আপনাদের কাছে আমরা দিয়ে দিব, তখন আপনাদেরকে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে আপনি আপনাদের যে কাজটা আমাদেরকে দিয়েছেন সেই কাজটা আমরা করে দেবো। আর আপনারা যদি টু ফ্যাক্টর বাইপাসের কাজ দেন তাহলে ওইটা আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের ফোন থেকে করে দিব। আর আপনারা আপনাদের কাছে স্ক্রিন শেয়ার করবেন, আমরা নির্দেশনা দিব এবং সে অনুযায়ী কাজ করলে আপনার আইডি টু ফ্যাক্টর বাইপাস হয়ে যাবে। এরকম সার্ভিস শুধুমাত্র আমরাই দিয়ে থাকি। তাই আপনাদের যাদের ফেসবুক সম্পর্কিত যে কোনো সমস্যা আছে তারা এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দিব। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে।
কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখবেন ফেসবুক থেকে দুইটা মেইল দিয়েছে। ওইখানে দেখেন লেখা আছে গেট ব্যাক your account. ওখানে 2 সেকেন্ড চেপে ধরে লিঙ্কটা কপি করে নিয়ে যে ব্রাউজারে লক অবস্থায় লগ ইন আছে আইডিটা, ওই ব্রাউজারের সার্চ বারে গিয়ে এই লিঙ্কটা পেস্ট করে দিব। এরপর কিবোর্ড থেকে গো বা অ্যারো বাটনে ক্লিক করে দিব। এখানে দেখেন তারপরে বলবে we confirm that this account is yours. এখান থেকে আমরা আবারও নেক্সটে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আপনার ফেসবুক আইডিতে অ্যাড থাকা নাম্বার এবং জিমেলগুলো শো হবে। আপনারা যদি কোনোভাবে আপনাদের আইডি থেকে নাম্বার বা জিমেল রিমুভ করতে না পারেন তাহলে ডান পাশের বক্সে টিক মার্ক করে দিবেন। এরপর রিমুভে ক্লিক করলে সেগুলো রিমুভ হয়ে যাবে। এরপর আবারও নেক্সটে ক্লিক করে দিব। এরপর দেখবেন বলবে back to Facebook review recent activity. এখান থেকে ব্যাক টু ফেসবুক অথবা রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি ক্লিক করলে দেখবেন যে আপনার আইডিটা কিন্তু এখানে আনলক হয়ে লগ ইন হয়ে যাবে। তো আমাদের অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন এখানে লগ ইন হয়ে গিয়েছে। তো এভাবেই আপনাদের লক অ্যাকাউন্টগুলো আনলক করে দেওয়া হবে। আপনারা যারা কোনোভাবে আপনাদের অ্যাকাউন্ট আনলক করতে পারেন না বা টু ফ্যাক্টর সমস্যা সমাধান করতে পারছেন না, তারা এই ভিডিওর ডান পাশে দেখানো স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেবো। তবে আবারও বলি, সবগুলো কাজ কিন্তু পেইড ওয়ার্ক, কোনো কাজ কিন্তু ফ্রিতে করা হয় না, সবগুলো পেইড ওয়ার্ক। আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সবাই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা এই ভিডিওর পিন কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, ওখানে ক্লিক করে সবাই টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। আপনারা যারা এখনও আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে জয়েন করেননি তারা সবাই জয়েন হয়ে নেবেন। এটা আমাদের নতুন ফেসবুক পেজ এবং নতুন ফেসবুক গ্রুপ খোলা হয়েছে। তো আপনারা যারা এখন আমাদের এই গ্রুপগুলোতে এবং পেজে জয়েন করেন নাই তারা সবাই এই ভিডিওর পিন কমেন্টে অথবা ডেসক্রিপশান বক্সে এই গ্রুপ এবং ফেসবুক পেজের লিঙ্ক পাবেন, ওখানে সবাই জয়েন হয়ে নেবেন। এই গ্রুপগুলো সম্পূর্ণ নতুন, তাই সবাই সাপোর্ট করবেন, এখানে আপনারা সবাই জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটিকে দেখার জন্য।